আপনার কি পরীক্ষার হলে প্রশ্ন দেখে হাত কাঁপাকাঁপি করে? কংগ্রেচুলেশনস, আপনিও পঁচানব্বই শতাংশ শিক্ষার্থীর মধ্যে একজন। তোমরা যারা সামনে এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের অনেকেরই একটা প্রবলেম ফেস করবা, স্পেশালি প্রথম পরীক্ষার দিন। সেটা হলো তোমরা পরীক্ষার হলে গিয়ে দেখবা প্রশ্ন হাতে পাওয়ার পর কিংবা প্রশ্ন হাতে পাওয়ার আগেই হাত কাঁপাকাঁপি করছে। This is completely কী বলা যায়, খুবই কমন এটা, এবং এটা কিভাবে ট্যাকল দেওয়া যায় সেই নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। কারণ এই জিনিসটা ট্যাকল দিতে না পারলে তোমার কিন্তু বড় সড়ো একটা ব্লান্ডার হয়ে যেতে পারে। সো দেরি না করে আজকে শুরু করা যাক। দেখো, এই যে ফিয়ারের কথাটা বলছি আমরা, ভয়ের কথাটা, এটা কোথা থেকে আসে? প্রথমত যে বিষয়টা হয় সেটা হলো এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি। তোমার একটা এক্সপেকটেশন থাকে, তুমি এতদিন পড়াশোনা করছো, তোমার অলরেডি একটা আইডিয়া আছে যে আমার এই জায়গা থেকে কোশ্চেন আসতে পারে, এই ধরনের কোশ্চেন আসতে পারে, কিংবা এই কোশ্চেনটা আসলে আমি এইভাবে লিখবো। বাট যেটা হয় সেটা হলো টিচাররা কিন্তু অতটাও ইজি না যে তোমার হাতে একবারে কোশ্চেন ধরায় দিবে। খুব রেয়ারলি জিনিসটা হয়, তোমাকে ট্রিকি কোশ্চেনগুলো দিবে। ট্রিকি কোশ্চেন দেওয়ার কারণে বা একটু ঘুরে দেওয়ার কারণে যেটা হয়, তোমার যদি সেলফ কনফিডেন্স কম থাকে কিংবা তোমার যদি প্র্যাকটিস কম থাকে তাহলে, কিংবা তোমার যদি প্রশ্নের ধরন সম্পর্কে আইডিয়া কম থাকে, তাহলে কিন্তু তুমি ইজিলি জায়গাটা ধরা খাই যাও। কীভাবে? তোমার এক্সপেকটেশন অনুযায়ী তুমি প্রশ্ন পাও নাই, সো অলরেডি তুমি মোরালি ডাউন হয়ে গেছো। এই জন্য কী করা উচিত, যত ধরনের কোশ্চেন মানে প্যাটার্ন হতে পারে সেগুলো সম্পর্কে একটা আইডিয়া রাখা, অর্থাৎ বারবার এক্সাম দেওয়ার মাধ্যমে কিংবা বারবার প্র্যাকটিস করার মাধ্যমে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আইডিয়া নেওয়া যে এই চ্যাপ্টার থেকে বা এই টপিক থেকে এত রকমভাবে কোশ্চেন আসতে পারে, যাতে তোমাকে কোনো রকম কোশ্চেন দিয়েই আটকাতে না পারে। আরেকটা জিনিস করবা, সেটা হলো অবশ্যই সেই কনসেপ্টটা সম্পর্কে বেসিক অলওয়েজ স্ট্রং রাখবা। বেসিক স্ট্রং না হলে তুমি যত যাই করো না কেন তুমি ধরা খাবাই। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো ফিয়ার অফ আননোন। ওই যেটা বললাম, কোশ্চেন আইসা পড়ে হুট করে একদম পুরা আউট অফ সিলেবাস বলতে পারো। আউট অফ সিলেবাস ইউজুয়ালি হয় না, অ্যাকচুয়ালি যেটা হয় তোমাদের এক্সপেকটেশনের বাইরে হয়। সেটার কারণে কি হয়, এই যে আননোন একটা মানে সমস্যা ফেস করলা, এই জিনিসটা ফেস করার কারণে তোমরা থতমত খেয়ে যাও। স্পেশালি যাদের এই ধরনের হুটহাট কোনো ধরনের ফিয়ার ট্যাকল করার স্কিল কম থাকে, তারা এই জিনিসটায় ধরা খাও। তোমরা এক্ষেত্রে কি করবা, আননোন জিনিস আসুক যাই আসুক, তোমাদের এই মুহূর্তে একটা সেলফ কনফিডেন্স থাকতে হবে। যত যাই আসছে আইসা পড়ছে, আমারও পড়াশোনা করার সময় শেষ, এখন তো আর এমন হবে না তুমি পরীক্ষার হল থেকে গিয়ে বাসায় পড়াশোনা করে সেটার উপর পরীক্ষা দিবা। তুমি এতদিন যা পড়ছো পড়ছো, কোশ্চেন যা আসার আসছে, আমি এটার উপর ডেলিভারি দিয়ে আসবো এবং I am doing I am going to do my best. আমার যে বেসিক আছে আমি সেটা ইউজ করে আমি যতটুকু সম্ভব আমি যতটুকু ভিতরে গিয়ে এই প্রবলেমটা সলভ করব। অর্থাৎ এই মুহূর্তে কোনোভাবেই মাথা গরম করা যাবে না, এই মুহূর্তে মাথা ঠান্ডা রেখে যত স্মার্টলি পসিবল এই জিনিসটা ট্যাকল করতে হবে। দেন যে বিষয়টা আসে, এটা ভাই মানে কতবার বলবো, টাইম প্রেশার।
এই জিনিসটা ছোটোবেলা থেকে শুরু হয়। অ্যাডমিশন বলো, চাকরি পরীক্ষা বলো, সব জায়গায় বাঙালি এই জিনিসটা ধরা খায় টাইমে। কীভাবে? পরীক্ষায় দেখা গেল সব পড়ে গেছে, সব কমন পড়ছে, মাথা নষ্ট, আরে ভাই এত ইজি, কিন্তু তোমরা টাইমের মধ্যে অ্যান্সার করে আসতে পারো না, টাইমের মধ্যে অ্যান্সার করে আসতে পারো না, কিংবা দেখা যায় প্রথম দিকে ঢিলায় ঢিলায় অ্যান্সার করতেছো, শেষে গিয়ে টাইম পাও না এবং তাড়াহুড়া করতে গিয়ে ইজি মিস্টেকগুলো করে আসো এবং সেটার খেসারত দিতে হয় রেজাল্টে গিয়ে। এই জিনিসটা না করতে চাইলে কি করতে হবে? যখন তোমরা পড়াশোনা করবা, স্পেশালি যখন তোমরা পরীক্ষা দিবা বা প্র্যাকটিস করবা, তখন অলওয়েজ টাইমার ইউজ করবা। হয়তো সেটা ত্রিশ মিনিটের পরীক্ষা, সেক্ষেত্রে ত্রিশ মিনিটের টাইমার ইউজ করবা এবং অলওয়েজ ট্রাই করবা এই টাইমারের টাইম শেষ হওয়ার দুই থেকে পাঁচ মিনিট আগে পরীক্ষাটা শেষ করার, যখন তুমি বাসায় বসে পরীক্ষা দিতেছো। কারণ বাসায় বসে যখন পরীক্ষা দিতেছো অবশ্যই তোমার জন্য একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট। তুমি যখন পরীক্ষার হলে কোশ্চেন তুমি অ্যান্সার করবা তখন কিন্তু ব্যাপারটা যে ফ্রেন্ডলি হবে তেমন কিছু না, আশেপাশে অনেকে পরীক্ষা দিতেছে, সামনে টিচার গার্ড দাঁড়ায় আছে, অবশ্যই তোমার মধ্যে নার্ভাসনেস ফিল কাজ করতে পারে। সেক্ষেত্রে তুমি যখন অলরেডি টাইমের মধ্যে অ্যান্সার করার একটা প্র্যাকটিস গড়ে তুলবা তখন কিন্তু তোমার এই জায়গাটায় গিয়ে সমস্যা হবে না। অর্থাৎ তোমরা যখন পরীক্ষা দিবা, বাসায় বসে প্র্যাকটিস করবা, তখন অলওয়েজ টাইমার ইউজ করা। এক্ষেত্রে তোমরা যারা কিউজি টেস্টের সাথে যুক্ত আছো তোমরা অলওয়েজ লক্ষ্য করবা যে উপরে কিন্তু রাইট কর্নারে একটা টাইমার অলরেডি আমরা দিয়ে দিই, সেই জিনিসটার প্রতি তোমরা খেয়াল রাখতে পারবা। কিংবা যারা অফলাইনে পরীক্ষা দাও কিংবা বিভিন্ন ধরনের টেস্ট পেপার ইউজ করে, তারা হলো সামনে অবশ্যই কোনো ফোন কিংবা একটা কোনো স্টপ ওয়াচ ইউজ করে টাইমার ইউজ করবা। ইজি। ফাইনালি যে বিষয়টা, এটা হলো হাই স্টেক্স, অর্থাৎ এইচএসসি পরীক্ষার উপর আমাদের খুব বেশি এক্সপেকটেশন থাকে। কীরকম এক্সপেকটেশন তুমি বলতে পারো? দেখো, আমাদের এইচএসসি পরীক্ষা একটা বোর্ড পরীক্ষা, অবশ্যই এটা আমাদের লাইফে একটা সিগনিফিকেন্স বহন করে। তার উপর অ্যাডমিশনের কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়গুলো একটা নির্দিষ্ট পরিমাণ মার্কস রাখে এই এইচএসসি এবং এসএসসির রেজাল্টের উপর, অর্থাৎ জিপিএর উপর। সেই কারণে তোমাদের একটা ভয়ভীতি কাজ করে যে আমার যদি পরীক্ষা খারাপ হয়, প্রথমত হলো আমার এইচএসসিতে রেজাল্ট খারাপ হলো, দুই হলো অ্যাডমিশন আমি পিছিয়ে যাব। দেখো, পরীক্ষার হলে বসে এই টেনশন করার কোনো মানে হয় না। এই টেনশন করলে হয় পরীক্ষার আগে করবা, পরীক্ষার পর রেজাল্ট খারাপ হয়ে করবা। পরীক্ষার মাঝে বসে তোমার অলওয়েজ টার্গেট থাকবে বেস্ট ডেলিভারি দেওয়া। অর্থাৎ তুমি পরীক্ষার হলে গেছো, তোমার এই মুহূর্তে টার্গেট থাকবে তুমি সর্বোচ্চ নাম্বার নিয়ে আসবা। এই মুহূর্তে তোমার পরীক্ষা কি খারাপ হবে, আমি পারতেছি না, আমার কি হবে, এইসব চিন্তা ভাবনা করার কোনো মানেই হয় না। তোমার এই মুহূর্তে যত যাই হোক না কেন, যত তুফান হোক না কেন, তোমার এই মুহূর্তে শুধুমাত্র মাথায় এটা খেলতে হবে যে আমি এই মুহূর্তে আমার সেরাটা দিয়ে যাব এবং সর্বোচ্চ নাম্বার আনার চেষ্টা করব, পরে যা হওয়ার হবে। বাই রেজাল্ট খারাপের ক্ষেত্রেও যদি আমি বলি, এইচএসসি রেজাল্ট মানুষ অ্যাডমিশনের রেজাল্টের পর কেউ তোমার এইচএসসি রেজাল্ট সম্পর্কে জানতে চাবে না। অ্যাডমিশনের কথা বলো, অনেক নজির আছে, ফোর পাইছে এইচএসসিতে বা ইয়াতে এসএসসিতে, স্টিল বুয়েট ঢাকা মেডিকেল এসব ক্র্যাক করছে। এটা অ্যাকচুয়ালি হ্যাঁ, তুমি যদি এইচএসসিতে রেজাল্ট খারাপ হয় তাহলে তুমি একটু পিছিয়ে যাবা, এক্ষেত্রে তোমার একটু বেশি কষ্ট করা লাগবে, বাট দুনিয়া তো উল্টে যাইতেছে না। বাট পরীক্ষার আগে আবার এটা চিন্তা করো না ভাই এইচএসসি রেজাল্ট যা হওয়ার হবে আমি অ্যাডমিশনে উঠে দিব, এই চিন্তা করো না। বাট পরীক্ষার হলে যদি তোমার মনে হয় যে আমার এইচএসসি রেজাল্ট হয়তো খারাপ হবে, আমার কি হবে, এই সময় তুমি এই জিনিসটা মাথায় রাখবা। অর্থাৎ আমরা কী কী জানলাম, ফিয়ার যদি ট্যাকল করতে চাও প্রথমত হলো এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি সম্পর্কে একটু আইডিয়া রাখতে হবে। অর্থাৎ রিয়েলিটিটা কি, তোমার যত ভালো প্রিপারেশন হোক না কেন তোমার এর বাইরে কোশ্চেন আসতেই পারে, এই জন্য অলওয়েজ মেন্টালি প্রিপেয়ার থাকা। Fear of the unknown, unknown একটা প্রশ্ন দেখলেই যে আমি মাথা ঘামা মানে একদম মাথা একদম ব্ল্যাঙ্ক হয়ে যাবে, আমি পারবো না, এই সকল চিন্তা ভাবনা বাদ দিতে হবে। আননোন আসছে মানে কি, আমি যা পড়ছি তার মধ্যে থেকে আসছে, বাট প্রবলেমটা আননোন, আমার জানাটাকেই ঘাটাঘাটি করে আমার এই জিনিসটার অ্যান্সার সলভ করতে হবে। টাইম প্রেশার, টাইম জিনিসটা অলওয়েজ মাথায় রাখতে হবে। নির্দিষ্ট টাইমের মধ্যে খুব কমফোর্টেবলি, প্রথমে খুব টাইম নিয়ে করলাম, শেষে তাড়াহুড়া করলাম, এসব করা যাবে না, খুব স্মুথলি টাইম ইউজ করতে হবে। এবং শেষ মুহূর্তে যেটা, সেটা হলো হাই স্টেক্স, অর্থাৎ তোমার এইচএসসির গুরুত্ব আছে ঠিকই, বাট পরীক্ষার হলে বসে সেই গুরুত্ব নিয়ে মাথা ঘামাতে হবে না। সেখানে শুধুমাত্র তোমার টার্গেট থাকবে যে পরীক্ষা দিতেছো সেটা তোমার সর্বোচ্চ দেওয়া। অর্থাৎ তোমরা আশা করছি এই চারটা স্টেপ যদি তোমরা একটু মানে একটু ম্যানেজ করতে পারো, ইনশাল্লাহ এই পরীক্ষার হলে যে হাত কাঁপাকাঁপি হয় কিংবা ভয়ে গলা শুকায় যায়, এই জিনিসটা তোমরা টেকল দিতে পারবা। আর আমরা হালকেনস্টাইনের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি তোমরা এবার যারা এইচএসসি পঁচিশের শিক্ষার্থী রয়েছে তাদের সর্বোচ্চ প্রস্তুতির একটা নিশ্চয়তা দিতে। সেই উদ্দেশ্যেই আমরা কিন্তু আমাদের এই last shot golden A plus ক্যাম্পেইনটা চালু করেছি, যেখানে তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণ করতে আমরা বদ্ধপরিকর। আমাদের সায়েন্সের বলো, কমার্সের বলো, আর্টসের বলো, সব ব্যাচেরই কিন্তু আলাদা আলাদা এক্সাম ব্যাচ চালু করা হয়েছে, যেখানে আমাদের যে বোর্ড স্ট্যান্ডার্ড রয়েছে সেটাকে মাথায় রেখে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বলো বা রেপুটেড কলেজের কোশ্চেন বলো, এগুলো থেকে আমরা কোশ্চেন সিলেক্ট করে এক একটা এক্সাম সেট সাজিয়েছি। এবং আমরা এটা নিশ্চিত করতে চাই যেন তোমরা এই কোশ্চেনগুলো সলভ করার মাধ্যমে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতিকে যাচাই করতে পারো। এবং আমরা কিন্তু কোর্সটা অনেক আগেই চালু করেছি, বাট আমাদের এই ক্যাম্পেইনের আন্ডারে সব কয়টা কোর্সে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। যেমন সায়েন্সের ক্ষেত্রে হলো আমরা ফ্ল্যাট ফর্টি ফাইভ টাকা ডিসকাউন্টে হলো এখন দুশো পঞ্চাশ টাকার কোর্স দুশো পাঁচ টাকা। কমার্সের ক্ষেত্রে সেটা হলো ফ্ল্যাট ফর্টি ফাইভ টাকাই সেম, দুশো টাকাটা হলো একশো পঞ্চান্ন টাকা। আর্টসের ক্ষেত্রেও সেম, দুশো পঞ্চাশ টাকার কোর্স দুইশো পাঁচ টাকা। অর্থাৎ আমরা সব কয়টা কোর্সের প্রাইস এই শেষ মুহূর্তে এসে কমাইছি, যেন তোমরা শেষ মুহূর্তের প্রস্তুতিটাকে যাচাই করতে পারো খুব ভালোভাবে, আমরা যেন সে জায়গায় অবদান রাখতে পারি। সো যারা ইন্টারেস্টেড, ডিসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে এনরোল করে ফেলতে পারবা আজই। যারা এইচএসসি প্রিপারেশন নিতেছো ভালোভাবে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। শেষ শটে হোক সোনালি সাফল্য।